বন্ধুরা, আপনার মোবাইলের ব্যাটারি কি দ্রুত শেষ হয়ে যাচ্ছে? একবার চার্জ দিলেই কি কয়েক ঘন্টার মধ্যে লো ব্যাটারি দেখাচ্ছে? আজকের এই ভিডিওটিতে কয়েকটি সিম্পল কিন্তু পাওয়ারফুল টিপসের কথা বলবো, যা ফলো করলে আপনার মোবাইলের চার্জ অনেক বেশি সময় ধরে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যে টিপসের কথা বলবো সেটি হলো স্ক্রিন ব্রাইটনেস। আপনারা অনেকেই সর্বোচ্চ ব্রাইটনেসে ফোন ব্যবহার করেন, এতে ব্যাটারির ওপর অনেক বেশি চাপ পড়ে। তো মোবাইলের ব্রাইটনেসটি কমানোর জন্য মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটি খুঁজে বার করে এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এখানে অটো ব্রাইটনেস নামে একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটিকে অন করে দিতে পারেন, অথবা আপনি ম্যানুয়ালি হাত দিয়ে এইভাবে মোবাইলের স্ক্রিনের আলোটি কমিয়ে রাখতে পারেন, এতে আপনার ব্যাটারি অনেক সেভ হবে। দ্বিতীয় যে টিপসের কথা বলবো সেটি হলো ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলি বন্ধ করে রাখা। তো এটি করার জন্য আগের মতো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা ব্যাটারি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তো এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসলে এখানে আপনারা যে অ্যাপগুলি বেশি করে আপনার ব্যাটারি চার্জ শেষ করছে সেই অ্যাপগুলি পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনার মোবাইলে এই জায়গায় অন্য অ্যাপ হতে পারে, তো আপনারা এখানে চেক করে নেবেন আপনার মোবাইলে কোন অ্যাপগুলি সবথেকে বেশি চার্জ শেষ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ফেসবুক, চ্যাটজিপিটি, হোয়াটসঅ্যাপ আছে, যেগুলি আমার মোবাইলে বেশি ব্যাটারির চার্জ নিচ্ছে। এবার এখান থেকে যে অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডাটা আপনি বন্ধ করতে চান সেই অ্যাপের ওপর ক্লিক করে এই অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজেস অপশনটি অন থাকলে এইভাবে অফ করে দেবেন। এটি অফ করলে যেটি হবে, আমাদের মোবাইলের অ্যাপগুলি বন্ধ করে রাখলেও আমাদের অজান্তেই আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপগুলি চলতে থাকে, যার ফলে আমাদের ব্যাটারিও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যখনই আপনারা এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজেস অপশনটি অফ করে দেবেন তখন থেকে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলি কাজ করা বন্ধ করে দেবে, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারির ওপরও কম চাপ পড়বে এবং আপনি অনেক সময় ধরেই মোবাইলের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এবার ব্যাকে আগের পেজে চলে এসে এই ব্যাটারি অপশানের মধ্যেই ব্যাটারি সেভার নামে একটি অপশন দেখতে পাবেন। যখন আপনার মোবাইলের ব্যাটারি তিরিশ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের নিচে চলে আসবে তখন আপনারা এখানে এই ব্যাটারি সেভার অপশানটি দেখতে পাচ্ছেন, এইভাবে চালু করে দেবেন। এতে আপনার মোবাইলের চার্জ কম ইউজ হবে, আপনি আরও অনেক বেশি সময় ধরে মোবাইলটি ব্যবহার করতে পারবেন। পরের যে টিপসের কথা বলবো, এটির জন্য আপনার মোবাইলের ওপর থেকে নিচের দিকে এইভাবে টানলে অনেকগুলি শর্টকাট অপশন এখানে চলে আসবে। তো এখানে আমরা অনেকেই বিনা কারণে মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, বা হটস্পট কিংবা মোবাইলের লোকেশন অন করে রাখি। তো এগুলি যদি অন থাকে তাহলে অটোমেটিক আমাদের মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হতে থাকে। তো আমাদের এখান থেকে যখন প্রয়োজন তখন অন করে রাখা উচিত, তারপর প্রয়োজন শেষ হয়ে গেলেই অফ করে দেওয়া উচিত। এতে আমাদের মোবাইলের চার্জ অনেকটাই সেভ হবে। পরের যে টিপসের কথা বলবো সেটি হলো অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে রাখা। আমাদের মোবাইলে এমন কিছু অ্যাপ থাকে যে অ্যাপগুলি থেকে সবসময় নোটিফিকেশন আসতেই থাকে, এর ফলে আমাদের ব্যাটারি অনেকটাই শেষ হতে থাকে। তো আমাদের উচিত সেই সব অ্যাপগুলি নোটিফিকেশন বন্ধ করে রাখা। তো সেটির জন্য আপনার যে অ্যাপ থেকে অপ্রয়োজনীয় নোটিফিকেশন বারবার আসছে সেই অ্যাপের ওপর কিছুক্ষণ টাচ করে ধরে রাখলেই অ্যাপ ইনফো নামে একটি অপশানের লোগো চলে আসবে। এর ওপর ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে নোটিফিকেশান অপশানের ওপর ক্লিক করে এই নোটিফিকেশান অপশানটি অন থাকলে এইভাবে অফ করে দিলেই এই অ্যাপের অপ্রয়োজনীয় নোটিফিকেশান আমার মোবাইলে আসা বন্ধ হয়ে যাবে, যার ফলে আমার ব্যাটারির চার্জও কম খরচ হবে। তো এরকমভাবেই আপনারা আপনার মোবাইলের যে অ্যাপ থেকে অপ্রয়োজনীয় নোটিফিকেশানগুলি আসছে সেগুলি বন্ধ করে রাখতে পারেন। তো শেষ যে টিপসের কথা বলবো সেটি হলো আপনার মোবাইলের অটো আপডেট বন্ধ করে রাখা। আপনি যদি আপনার মোবাইলের অটো আপডেট বন্ধ না করেন তাহলে আপনি যখন মোবাইলের নেট অন করবেন তখন অটোমেটিক আপনার অজান্তেই আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলি আপডেট হতে থাকবে, যার ফলে আপনার মোবাইলের চার্জও শেষ হতে থাকবে। তো অটো আপডেটগুলি বন্ধ করতে হলে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়ে ওপরে প্রোফাইল আইকনের ওপর ক্লিক করবেন। এরপর এরকম পেজ আসলে এই পেজের সেটিংস নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এখানে আপনারা নেটওয়ার্ক পারফরমেন্স নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এই অটো আপডেট অ্যাপস অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর আপনারা এখান থেকে আপডেট ওভার ওয়াইফাই অনলি এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটি সিলেক্ট করলে যেটি হবে, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাই ছাড়া মোবাইলের নেটের মাধ্যমে অটোমেটিক অ্যাপ আপডেট হওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জও তাড়াতাড়ি শেষ হবে না। তাহলে বন্ধুরা, এই ছিল আমার কয়েকটি সিম্পল এবং পাওয়ারফুল টিপস। যদি এগুলি ফলো করেন দেখবেন আপনার মোবাইলের চার্জ আগের চেয়ে অনেক বেশি সময় ধরে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন টিপসটি আপনার সবচেয়ে দরকারি মনে হয়েছে, আর এই চ্যানেল থেকে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন।